নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা উৎসব। তো সেই দুর্গা উৎসবে দু হাজার বাইশ এবং দু হাজার তেইশে আপনারা কলকাতা, কল্যাণী, বনগাঁ, বাদকুল্লা বিভিন্ন স্থানের দুর্গাপুজো দেখেছেন। এবছর দু হাজার চব্বিশে জিরাটের দুর্গাপুজো দেখে নিতে পারেন। জিরাটে আপনারা সহজে কিভাবে আসবেন, জিরাট স্টেশনের আশেপাশে বড় বড় দুর্গা পুজো মণ্ডপগুলো পায়ে হেঁটে কিভাবে দর্শন করবেন এবং পায়ে হেঁটে সময় কতক্ষণ লাগতে পারে, তো দেখে নেওয়া যাক জিরাটের দুর্গা মণ্ডপগুলো। আগের বছর কলকাতা, কল্যাণী, বাদকুল্লা দুর্গা উৎসব দেখেছি, কিন্তু জিরাটের এত ভালো দুর্গাপুজো হয় তা আমার জানা ছিল না। জানলে নিশ্চয়ই আসতাম। তা যাই হোক, এবছর সেই আসার সৌভাগ্য হয়েছে, তা আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি।
আপনারা যারা ট্রেনে করে আসবেন, এই জিরাট স্টেশনের কিন্তু আশেপাশে কিন্তু চারটে মোটামুটি বড় বড় পুজো আছে, আপনারা কিন্তু পায়ে হেঁটে খুব সহজেই কিন্তু দেখে নিতে পারেন।
চলুন প্রথমেই দেখে নেওয়া যাক জিরাটের সবুজ সংঘের পুজো মণ্ডপটি।
আপনারা কিন্তু স্টেশন থেকে পাঁচ থেকে সাত মিনিট পায়ে হাঁটা পথে এই চলে আসতে পারেন কিন্তু সবুজ সংঘে। আর এখানে কিন্তু অসাধারণ কিন্তু এই প্যান্ডেল করেছে। স্টেশন থেকে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট পায়ে হাঁটা পথ। আর এটা কিন্তু রোড রয়েছে, রোডের পাশেই কিন্তু এই মণ্ডপটা, পুজো মণ্ডপটা করা হয়েছে। আর অসাধারণ সুন্দর।
জিরাটের সবুজ সংঘের এবছরের থিম দুবাইয়ের বিল্ট মোর সোফেই টাওয়ার।
মহাপঞ্চমীর দিন কিন্তু উদ্বোধন করা হবে। এই পূজা মণ্ডপে ফাইবারের গ্লাস কিন্তু ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফাইবারের যে গ্লাস, সব এগুলো কিন্তু রাউন্ড শেপ। আর এখানে কিন্তু আপনার হচ্ছে পনেরো জন কাজ করছে তিন মাস ধরে এই পুজো মণ্ডপে। সেভেন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে।
এই রাস্তাটা এদিকে গেছে স্টেশনের দিকে। আর এই যে ক্লাব, এই যে সবুজ সংঘ ক্লাব, আর এটা হচ্ছে মেন রোড। আর মেন রোডের ঠিক ওপারেই রয়েছে কিন্তু আরেকটা পূজা মণ্ডপ।
চলুন এবার দেখে নেওয়া যাক জিরাটের যুবশক্তি ক্লাবের পুজো মণ্ডপটি।
এখানে লাইটিং এর মধ্যে আপনার রাম সীতার একটা সুন্দর একটা মূর্তি রয়েছে লাইটিং এর মধ্যে। এটা রাত্রেবেলা বোঝা যাবে আরো ভালো জ্বলে উঠলে। পরিচালনায় যুবশক্তি ক্লাব। এখানে দু হাজার চব্বিশ সালের বিশেষ আকর্ষণ চীনের বুদ্ধ মন্দির। যুবশক্তি ক্লাব এবছরের থিম কিন্তু চীনের বুদ্ধ মন্দির। এই যুবশক্তি ক্লাব স্টেশন থেকে কিন্তু মিনিট দশেক হাঁটা পথ। আর আপনারা এখানে আসলে দেখতে পাবেন চীনের বুদ্ধ মন্দির করা হয়েছে। এখনো ওপরে কিন্তু আরো প্রচুর কাজ বাকি রয়েছে, এখনো ওপরে আরো চূড়া বসবে, পেছনের দিকে আরো বড় বড় কয়েকটা চূড়া বসবে। আর এই সম্পূর্ণ প্যান্ডেলটা কিন্তু কাপড়ের কাজ করা হয়েছে। আর ওপরে এই ডিজাইনগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ থার্মোকলের কাজ করা হয়েছে।
চলুন এবার দেখে নেওয়া যাক জিরাটের স্টেশন পাড়ার পুজো মণ্ডপটি।
জিরাট স্টেশন পাড়া দু হাজার চব্বিশ সালের বিশেষ আকর্ষণ দিল্লির লোটাস টেম্পল। এদিকটা গেছে কিন্তু স্টেশনের দিকে এই রাস্তাটা। স্টেশন থেকে তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে আসলেই এখানে রয়েছে কিন্তু জিরাট গ্রাম পঞ্চায়েত। আর এই গ্রাম পঞ্চায়েত যে অফিস রয়েছে এই অফিসের পাশ দিয়ে কিন্তু রাস্তা রয়েছে। এই লোটাস টেম্পল এখনই দারুণ লাগছে, লাইট জ্বললে তো আরও সুন্দর লাগবে। সম্পূর্ণ এই টেম্পলে কাপড়ের কাজ করা হয়েছে। তো বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে।
কাপড় দিয়েই কিন্তু তৈরি করে ফেলেছে কিন্তু লোটাস টেম্পল। আর আপনাদের এই লোটাস টেম্পল দেখতে হলে আসতে হবে কিন্তু জিরাট স্টেশন থেকে মিনিট পাঁচেক হাঁটলেই কিন্তু আপনারা এই পূজা মণ্ডপে চলে আসতে পারেন। যেটা দুবাইয়ের মুন টাওয়ার বানিয়েছে সেই রাস্তায় যাওয়ার পথেই কিন্তু পড়বে এই একটা পুজো মণ্ডপ। আর এই প্যান্ডেলে কিন্তু কাপড়ের কাজ করা হয়েছে, আর ওপরে কিন্তু বিচুলির কাজ করা হয়েছে। এটা কিন্তু মুন টাওয়ার, মুন টাওয়ার যাওয়ার পথেই কিন্তু পড়বে এই পুজো মণ্ডপটি। এদিকে গেছে স্টেশন, আর এদিকে যাচ্ছে এই মুন টাওয়ার।
চলুন এবার দেখে নেওয়া যাক জিরাটের আদি বারোয়ারির পুজো মণ্ডপটি।
জিরাট আদি বারোয়ারি এবছরের থিম কিন্তু কাতারের মুন টাওয়ার। আর স্টেশন, জিরাট স্টেশন থেকে কিন্তু মিনিট দশেক হাঁটলেই চলে আসতে পারবেন এই পুজো মণ্ডপে। এই থিমের বাইরের কিন্তু কাজ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, ভেতরে এখনো কিছু কাজ বাকি আছে। এই থিমে প্লাইয়ের ওপর ফাইবার গ্লাস ব্যবহার করা হয়েছে আর অসাধারণ সুন্দর। তৃতীয়া থেকে কিন্তু ওপেনিং। তো তোমাদের বাড়ি এখানেই? তো কোন স্কুলে পড়ো? ও এই স্কুলেই, আচ্ছা আচ্ছা। তো হচ্ছে গিয়ে তোমাদের কাছে এই প্যান্ডেলটা ভালো লাগছে না আইটিআই মোড়? কোনটা? এটা? আচ্ছা আচ্ছা। আর তোমার কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল দেখেছো? আচ্ছা আচ্ছা, কবে?
তাও এই পরশু দিন কি ইয়ে তারপর।
বাহ, দারুণ কাজ হয়েছে, বাহ বাহ, দারুণ।
এবার চলুন দেখে নেওয়া যাক জিরাটের শ্যামাপ্রসাদ স্মৃতিসংঘ পুজো মণ্ডপটি।
শ্যামাপ্রসাদ স্মৃতিসংঘ এবছরের থিম রাম মন্দির। স্টেশন থেকে দেড় থেকে দু কিলোমিটার ডিস্টেন্সে।
এই পূজা মণ্ডপের ঠিক কিন্তু এই এপাশে রয়েছে একটা স্কুল, এটা আশুতোষ স্মৃতি মন্দির বালিকা বিদ্যাপীঠ। আশুতোষ মুখোপাধ্যায় উনি কিন্তু এই স্কুলটা কিন্তু দান করে দিয়ে। তো হচ্ছে গিয়ে তোমরা এখানেই থাকো তো? ও আচ্ছা আচ্ছা, এটা কি রাম মন্দির হচ্ছে? আচ্ছা আচ্ছা, তো তোমাদের কেমন লাগছে? আর এখানে কিন্তু এই যে ফাইবারের যে কাজগুলো করা হয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের, এই যে ফাইবারের কাজ করা হয়েছে, এগুলো সম্পূর্ণ ফাইবারের কাজ করা হয়েছে। এই পূজা মণ্ডপের সাইড দিয়ে কিন্তু নানা দেব দেবীর কিন্তু মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে, সম্পূর্ণ এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের। আর জিরাট স্টেশন থেকে দেড় থেকে দু কিলোমিটার। দাদা মোটামুটি এই এই থিমের হচ্ছে গিয়ে কাজ কতদিন ধরে চলছে? দু মাস ধরে। ও মোটামুটি কমপ্লিট, মোটামুটি আরো দু তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। পাঁচ তারিখে উদ্বোধন। ও আচ্ছা আচ্ছা, আপনারা কজন কাজ করছেন? কজন? ও কুড়ি বাইশ জন এনারা কিন্তু কাজ করছে। আর এগুলো সম্পূর্ণ কি ফাইবারের তো? আর ভেতরে প্লাইউডের কাজ করা হয়েছে। আর এই ট্র্যাক্টর গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের। আপনাদের এটা কি ফিক্সড বেদি না? আচ্ছা আচ্ছা, এই যে মায়ের মূর্তি চলে এসছে। আর পঞ্চমীর দিন উদ্বোধন। এখানে মাঝখানে তো ঝাড় বসবে না? এই মাঝখানটায় কিন্তু ঝাড় বসবে।
আপনারা পায়রাডাঙ্গা, চাকদা, শিমুরালী অথবা বনগাঁ থেকে খুব কম সময়ের মধ্যে যদি জিরাট আসতে চান তাহলে চলে আসুন চাকদা। চাকদা স্টেশনের বাইরে থেকে টোটো ধরে চলে আসুন রানীনগর ফেরিঘাট। রানীনগর ফেরিঘাট থেকে পাঁচ টাকা দিয়ে রানীনগর ঘাট থেকে ফেরি পার হয়ে চলে আসুন খয়রামারি ঘাট। খয়রামারি ঘাট থেকে চলে আসুন জিরাট স্টেশন। এইভাবে আসলে খুব অল্প সময়ের মধ্যে আপনারা জিরাট এসে পৌঁছে যাবেন। অথবা আপনারা নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেল স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে আপনারা জিরাট পৌঁছে যেতে পারেন। এইভাবে ট্রেনে করে গেলে সময় কিন্তু অনেকটাই বেশি লাগবে। অথবা কলকাতা হাওড়া থেকে ট্রেন ধরে জিরাট স্টেশনে চলে আসতে পারেন।
এখানে আপনার হচ্ছে গিয়ে নটা পর্যন্ত তাহলে সে রাতে ভেসাল পাওয়া যায়।
পাওয়া যায়, হ্যাঁ।
আর হচ্ছে গিয়ে সকালে শুরু হয় কটা থেকে?
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা থেকে। আচ্ছা, এখানে কোনো নাম্বার আছে, ফোন নাম্বার
নাম্বারটা বলেন তো আমার।
হ্যাঁ, ফোন নাম্বার, হ্যাঁ,
আপনাদের ভেসালের?
দেন তো কাকা নাম্বারটা বলেন তো।
ভেসালের ফোন নাম্বার বলতে driver eight five one three zero
Eight five one three
Five one three zero
seven seven
zero
seven seven
one five one.
one five.
one five one. আচ্ছা আচ্ছা, পুজোতে কি ওই রাত্রি নটা পর্যন্তই?
হ্যাঁ, বেশি টাইম চলবে না, সেটা বেশি টাইম চলবে তো কটা পর্যন্ত চলবে আমরা এখনো সিদ্ধান্তটা সিদ্ধান্ত নেইনি, সেটা হয়তো অনেকটা বেশি টাইম চলবে।
তাহলে এখনও ওটা ডিসিশান করতে পারেননি, তাই তো? আচ্ছা, এখানে কিন্তু পুজোর জন্য কিন্তু টাইম হচ্ছে নটার ওপরে বাড়ানো হবে, কিন্তু সেটা এখনও ডিসিশান করা হয়নি যে কটা পর্যন্ত এখন চালানো হবে ভেসাল। আর এখানে জনপ্রতি ভাড়া তো পাঁচ টাকা না?
হ্যাঁ, খালি লোক পাঁচ টাকা, গাড়ি বাইকে দশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর বাইকে দশ টাকা। ঠিক আছে।
এই ছিল জিরাটের সেরা দুর্গাপুজোগুলো। এই পুজোগুলোর মধ্যে কোন পুজোটা আপনাদের কাছে সেরা লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।